সকাল হতেই শুরু ভারী বৃষ্টি, ঝড় বৃষ্টির ধাক্কায় নামলো তাপমাত্রার পারদ। সাত রাজ্যে জারি হাই অ্যালার্ট। কি হবে বাংলার পরিস্থিতি? মৌসম ভবনের পূর্বাভাস শুনে কাঁপছে গোটা দেশ। মে মাসের শুরুতেই দেশ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস মৌসম ভবনে। শুক্রবার সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে রাজধানী দিল্লি সহ সংলগ্ন একাধিক জায়গায়। সাথে রয়েছে ঝোড়ো হাওয়ার দাপট। বৃষ্টিপাতের কারণে অনেকটাই কমেছে রাজধানীর তাপমাত্রা। গত কয়েকদিন ধরে বাংলা সহ দেশের একাধিক রাজ্যে শুরু হয়েছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। আগামী কয়েকদিন দেশের একাধিক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া ও শিলাবৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আইএমডি। অক্ষরে অক্ষরে মিলে গেল মৌসম ভবনের পূর্বাভাস। শুক্রবার সকাল থেকে হাওয়া অফিসের পূর্বাভাস মোতাবেক দিল্লি, নয়ডা সহ একাধিক এলাকায় শুরু হয় ঝড় বৃষ্টি। দিল্লির পাশাপাশি শুক্রবার দেশের একাধিক রাজ্যে জারি করা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা। বেশ কিছু অঞ্চলে রয়েছে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। সপ্তাহ শেষে ঝড় বৃষ্টির দাপট বজায় থাকবে বাংলাতেও। দমকা ঝোড়ো বাতাসের সাথেই থাকছে বজ্রপাত ও শিলাবৃষ্টির পূর্বাভাস। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী 2রা মে থেকে আগমন ঘটতে চলেছে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝার। তার প্রভাবে কেরল এবং উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন হাওয়া অফিসের কর্মকর্তারা। আগামী কয়েকদিনের জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ এবং রাজস্থানে। পাশাপাশি মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে দিল্লি, এনসিআর, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, ঝাড়খণ্ড, রাজস্থান, বিহার সহ একাধিক রাজ্যে। বজ্রপাতের সাথে শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে ওড়িশা ও ছত্তিশগড়েও। দিল্লির মৌসম ভবন জানাচ্ছে, এই মুহূর্তে জোড়া ঘূর্ণাবর্ত অবস্থান করেছে রাজস্থানে। আরও একটি ঘূর্ণাবর্ত বর্তমানে রয়েছে উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকায়। পাশাপাশি উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় 2 তারিখ ঢুকতে চলেছে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা। সব মিলিয়ে ঘূর্ণাবর্তের সাঁড়াশির চাপে দেশের একাধিক রাজ্যে আগামী কয়েকদিন ধরে চলবে বৃষ্টির, ঝড় বৃষ্টির দাপট। ঘন্টায় 60 কিলোমিটার বা তার বেশি বেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড এবং কর্ণাটকে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে অসম, মেঘালয়, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক এবং মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে। একদিকে যখন দেশের বিস্তীর্ণ অঞ্চলে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস, ঠিক তখনই অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পন্ডিচেরি, রায়লসীমা, কেরল ও মাহেতের জন্য রয়েছে অস্বস্তিকর আর্দ্র আবহাওয়ার পূর্বাভাস। অন্যদিকে আগামী সোমবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে বাংলায়। উত্তরবঙ্গের একেবারে উপরের তিন জেলা ও দক্ষিণ পশ্চিমের জেলাগুলিতে কিছুটা বেশি থাকবে বৃষ্টির দাপট। সন্ধ্যার পর থেকে বেশ কিছু জায়গায় তৈরি হতে পারে কালবৈশাখীর মতো পরিস্থিতি। রবিবার উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। সোমবারের পর থেকে দুর্যোগ কেটে গিয়ে তাপমাত্রা পারদ ফের ঊর্ধ্বমুখী হবে বলে জানিয়েছে হাওয়া অফিস।